আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব। তার জন্য আমি একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। এই তো এই মুরগিটা জবাই করার পর আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি মুরগি খেতে সবাই পছন্দ করে, আর দেশি মুরগি যদি এরকম করে বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। দেশি মুরগিটুকু আমি এখন একটি কড়াইয়ে নিয়ে নিব। মুরগির মাংসটুকু নেওয়ার পর আমি এখানে একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিলাম, তারপর হচ্ছে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এই সবগুলো মশলা দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলাটাও অ্যাড করে দিব। গুঁড়া মশলাটা আমি পরিমাণ মতোই দিব, বেশি একটা দিব না। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াটা অল্পই দিব, বেশি একটা দিব না। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দেন হচ্ছে লবণ আর অল্প একটু তেল। এইগুলো সব উপকরণ দেওয়ার পর আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মুরগির মাংস হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রান্না করলে তার স্বাদটা আরও বেশি হয়ে যায়, তার জন্য আমি মুরগির মাংসটা হাত দিয়েই ভালোভাবে মাখিয়ে নিব। মুরগির মাংসটা রান্নার জন্য তেমন একটা মশলার প্রয়োজন পড়ে না। আমি সব মশলাগুলো পরিমাণ মতোই মেপে মেপে দিয়েছি যাতে বেশি একটা না হয়। হাত দিয়ে ভালোভাবে মাখানো আমার হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে আর দুইটা তেজপাতা দিয়ে দিব। এখন আমি রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। মুরগির মাংসটা ভালোভাবে যত কষানো হবে খেতেও খুব ভালো লাগবে, তার জন্য আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মুরগির মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এই ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিব, আর বেশি একটা ঝোল আমি রাখবো না, তার জন্য আমি এখানে বেশি একটা পানিও ব্যবহার করব না। যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ততটুকু পানি আমি এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য। এখন আমি পানিটা এখানে দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আমি আবারও রান্নাটা করে নেব। যতক্ষণ না রান্নাটা শেষ হচ্ছে আমি রান্নাটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো আমার মুরগির মাংসটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, আর বাকিটুকু হওয়ার জন্য আমি আরেকটু অপেক্ষা করব। মুরগির মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে আমি নামিয়ে নিব। দেশি মুরগির মাংস এইভাবে রান্না করলে খেতে খুবই দারুণ হয়, আর আমি রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লেগেছিল। মুরগির মাংসটা এইভাবে বাসায় রান্না করলে সবাই বারবারই খেতে চাইবে। আজকে আমার এই মুরগির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।